নমস্কার বন্ধুরা, আপনারা যে যেখানে আছেন আমার Lokkhi Chana চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি শেখাবো স্থানীয় মান, মানে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন, তাহলে বুঝতে পারবেন। এই যে একক দশক, এগুলো কিন্তু ডান দিক থেকে লিখতে হয়। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। তো একক সংখ্যা কত লিখব? একটা আন্দাজ করে আমরা সংখ্যা লিখতে থাকব। একক সংখ্যা আট লিখলাম। যদি আমরা দশক সংখ্যা বলি ছাব্বিশ, শতক লিখব তিনশো পনেরো, হাজারের সংখ্যা চার হাজার পাঁচশো ছত্রিশ। এবার এই যে অযুত আর হাজার মিলে দুটো মিলে হয় হাজার, তাহলে পঁয়তাল্লিশ হাজার তিনশো সাতাশি। এবার আমি লক্ষর ঘরে চলে আসলাম, আট লক্ষ ন পঁচানব্বই হাজার চারশো আটচল্লিশ। এবার নিযুতের ঘরে দুটো মিলে হচ্ছে, নিযুত আর লক্ষ মিলে হচ্ছে লক্ষ, আটাত্তর লক্ষ পঞ্চান্ন হাজার সাতশো একুশ। এবার হচ্ছে কোটির ঘরে আসলাম, নয় কোটি ছত্রিশ লক্ষ বাহাত্তর হাজার তিনশো চৌত্রিশ। এবার কোটির আগে যদি আমরা আরেকটা সংখ্যা দিয়ে দিই, চোদ্দ কোটি তিপ্পান্ন লক্ষ পনেরো হাজার চারশো আটান্ন। আমরা ঠিক এইভাবে স্থানীয় মানগুলো বুঝে নিলাম। তাহলে আট হচ্ছে একক সংখ্যা, দুই দশ ছয় হচ্ছে ছাব্বিশ, দশক সংখ্যা তিনশো পনেরো হচ্ছে শতক সংখ্যা, হাজারের ঘরে চার, চার হাজার পাঁচশো ছত্রিশ হচ্ছে যে হাজারের সংখ্যা। এবার এই দুটো মিলে হচ্ছে হাজার, আর এই একটা মিলে হচ্ছে শতক, আর এই দুটো মিলে হচ্ছে দশক সংখ্যা। এবার আট লক্ষ পঁচানব্বই হাজার চারশত আটচল্লিশ, আটাত্তর লক্ষ পঞ্চান্ন হাজার সাতশত একুশ, নয় কোটি ছত্রিশ লক্ষ বাহাত্তর হাজার তিনশো চৌত্রিশ, চোদ্দ কোটি তিপ্পান্ন লক্ষ পনেরো হাজার চারশো আটান্ন। তা আমরা এইভাবে সংখ্যাগুলির স্থানীয় মান বুঝে নিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। নমস্কার।